নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কেমন যাবে। আগামী 14ই মে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবেন। নক্ষত্র পরিবর্তন হচ্ছে না, মৃগশিরা নক্ষত্রেই আছে, মৃগশিরা নক্ষত্রেই থাকবে। কারণ মৃগশিরা নক্ষত্রের দুটি চরণ বৃষ রাশিতে এবং দুটি চরণ মিথুন রাশিতে। তাহলে দুটি চরণ অতিক্রম করে আরও দুটি চরণে থাকবেন বৃহস্পতি। আবার 13ই জুন 2025 বৃহস্পতি পৌঁছাবে আর্দ্রা নক্ষত্রে। আর্দ্রা মানে রাহুর নক্ষত্র। আবার 12ই আগস্ট 2025 পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু মানে বৃহস্পতি নিজের নক্ষত্রে, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রের অধিপতি বৃহস্পতি। তাহলে মঙ্গলের নক্ষত্র, তারপরে রাহুর নক্ষত্র, তারপরে বৃহস্পতির নক্ষত্র, তারপরে কর্কটে আবার বক্রী হয়ে ফিরে যাবে, ইত্যাদি করে চলবে সারা বছর। তাহলে এই মেষ থেকে মিন পর্যন্ত এই যে 12টা রাশির কি প্রভাব, সেই প্রভাব সম্বন্ধে আমি বলেছি। এখন একটি একটি করে বলছি। এখন বলছি ধনু রাশির উপরে কীরকম প্রভাব পড়বে। তাহলে ধনু রাশি বা লগ্ন মানে লগ্নপতি, ধনু লগ্ন বা ধনু রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি নিজে। তাহলে এই ধনু রাশি বা লগ্নের অধিপতি বৃহস্পতি, আবার চতুর্থপতি বৃহস্পতি, মীন রাশির অধিপতি। তাহলে এই বৃহস্পতি এখন মিথুন রাশিতে, তার মানে ধনু রাশি বা লগ্নের সপ্তমে। এই সপ্তমে বসে কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে দেখুন। পঞ্চম দৃষ্টি পড়ছে তুলা রাশিতে, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, তুলাতে পড়ছে পঞ্চম দৃষ্টি। তাহলে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু ধনু রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশে, আর সপ্তম দৃষ্টি পড়ছে এই ধনু রাশিতেই, আর নবম দৃষ্টি পড়ছে কুম্ভ রাশিতে। তাহলে বৃহস্পতি তিন জায়গায় দৃষ্টি দিচ্ছে।
তা ধনু রাশি বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতি কার কার প্রভাব দেবে? লগ্ন, আবার তৃতীয় মানে কুম্ভ, আবার চতুর্থ ঘরের মালিক মীন রাশির মালিক বৃহস্পতি, তার লগ্ন, তৃতীয়, চতুর্থ, সপ্তম এবং একাদশ, এই এতগুলো ঘরকে প্রভাবিত করবে। তাহলে লগ্নে দৃষ্টি দেওয়ার জন্য এই জাতকদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে আগামী এক বছর। শরীর নিয়ে খুব একটা প্রবলেম হবে না। আর যাদের শরীর নিয়ে খুব ভুগছিলেন তাদের ইমপ্রুভ হবে, মন মানসিকতার অনেক উন্নতি হবে আগামী 14 তারিখ থেকে। এইবার তৃতীয় নবমে বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে। তা তৃতীয় থেকে আমরা কি পাই? ভাই বোন, সাহস, গান বাজনা, অভিনয়, রোগের মধ্যে ENT, নাক কান গলা, বায়ু, এইগুলো পাই। এছাড়া যারা প্রমোটিং ব্যবসা করেন, প্রোডাকশন ব্যবসা করেন, এছাড়াও বিভিন্ন কাজের যোগাযোগ, প্রতিবেশীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি, ভাই বোনের মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি, এইগুলো সবই হবে। অর্থাৎ যাদের ভাই বোনের মধ্যে সমস্যা ছিল মিটে যাবে, প্রতিবেশীদের মধ্যে ঝামেলা সেটাও মিটে যাবে। এইগুলো সবই পাবে এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিরা আগামী এক বছর। আবার সপ্তমে বসে আছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি যেখানে বসে থাকেন তার থেকে যেখানে যেখানে দৃষ্টি দেন সেখানে ডেভেলপ বা ফ্লোরিশ আরও বেশি হয়। তাহলে কি সপ্তমের হবে না? হ্যাঁ, হবেই। দাম্পত্য জীবনে সুখ বাড়বে, ব্যবসা বৃদ্ধি বাড়বে, ব্যবসার উন্নতি হবে, কাস্টমারদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। যাদের প্রাইভেট পার্টের কোনো সমস্যা ছিল, রোগ, মেয়েদের বিশেষ করে গাইনি প্রবলেম বা ছেলেদের, সেগুলো ইমপ্রুভ হবে, এতে কোনো সন্দেহ নেই। আবার এই বৃহস্পতি যখন পুনর্বসু নক্ষত্রে আসবে তখন তার নিজের নক্ষত্র, সেদিক থেকে ভালো। আর লগ্নপতি সর্বদাই শুভ। এইবার বৃহস্পতি পঞ্চম দৃষ্টি, অর্থাৎ ধনু রাশির একাদশে, মানে তুলাতে দৃষ্টি দিচ্ছে। তা তুলা রাশি ধনু রাশি সাপেক্ষে একাদশ। তাহলে একাদশ থেকে আমরা কি পাই? প্রথমে হচ্ছে আয় উপার্জন। তাহলে আয় উপার্জন বৃদ্ধি পাবে, মনের ইচ্ছা পূরণ হবে, ইনকাম বৃদ্ধি পাবে, আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। যে জিনিসগুলো পেতে চাইছিলেন কিন্তু কোনো প্রকারে পাচ্ছিলেন না, যাদের আয় প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, তারা সেগুলো আবার পাবেন, অবশ্যই পাবেন। ফলে আগামী এক বছর এই বৃহস্পতি মিথুন রাশিতে থেকে ধনু রাশির এই সমস্ত জায়গাগুলোকে ফ্লোরিশ করবে এবং সেইগুলো থেকে পাবে। এই গ্রহ তার অবস্থান এবং দৃষ্টির মাধ্যমে জাতককে কি বলছে, কি বলে যে আমি এই জায়গায় বসেছি এবং এই এই জায়গাগুলোকে দেখব, তাহলে এই এই জায়গাগুলোর উপর আমি প্রভাব বিস্তার করব, ফলে তোমার ক্ষতিও হতে পারে, ভালোও হতে পারে। তাহলে শুভ গ্রহ হলে ভালো হবে, অশুভ গ্রহ হলে খারাপ হবে। তাহলে আমি এখন যেটা আলোচ্য বিষয় আমার দেবগুরু বৃহস্পতিকে নিয়ে, নৈসর্গিক শুভ গ্রহ। তাহলে এই ধনু রাশি বা লগ্নে জাতকরা তৃতীয় ভাব থেকে যেগুলো পাওয়া যায়, ওই যে বললাম ভাই বোন, সাহস, পরাক্রম, আবার সপ্তম ব্যবসা বাণিজ্য, আবার একাদশ আয় উন্নতি, এইগুলো সব পাবেন আগামী এক বছর। কারণ ধনু রাশি বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতি তো লগ্নপতি শুভ গ্রহ, তাহলে এইগুলো সব এই জাতক জাতিকাদের আগামী এক বছর দেবেন। আপনারা দেখবেন প্রত্যেকে পাবেন। তাহলে এইগুলো গেল বৃহস্পতির প্রভাবিত। এরপর চতুর্থ পতি বৃহস্পতি, তার লগ্নপতি হিসাবে যখন শরীর স্বাস্থ্য এইগুলো ভালো থাকবে, চতুর্থ থেকে আমরা কি পাই? চতুর্থ হচ্ছে মা, চতুর্থ হচ্ছে মন, চতুর্থ হচ্ছে স্টুডেন্টদের পড়াশোনা, বিশেষ করে হায়ার সেকেন্ডারি পর্যন্ত। তাহলে এইগুলো পাবেন।
যাদের ঘর বাড়ি কেনার মতো মানসিকতা আছে বা কিনতে চলেছেন বা বারবার কিনতে গিয়ে ফেলিওর হচ্ছিলেন, তারা কিনতে পারবেন, কেনার সময় এসছে। যারা যানবাহন কিনতে চাইছিলেন বা কেনার ইচ্ছা আছে, আমি বলেছি না ইচ্ছা পূরণ একাদশে দৃষ্টি দিচ্ছে, তাহলে তাদের যানবাহন ক্রয় হবে। জমি জায়গা, বাড়ি ঘর তৈরি করা হোক বা ক্রয় করা হোক, সেগুলো হবে, আপনারা দেখতে পাবেন। আবার এই ধনু রাশির পঞ্চম হচ্ছে মেষ, তার সন্তান, তাহলে সপ্তমে যদি বসে থাকে তাহলে পঞ্চম থেকে গুনুন, পঞ্চম ষষ্ঠ সপ্তম, তৃতীয় মানে প্রতিষ্ঠা। কার প্রতিষ্ঠা? সন্তানের প্রতিষ্ঠা। অর্থাৎ যাদের সন্তানরা পড়াশুনো করছে পড়াশুনোই প্রতিষ্ঠা পাবে, অর্থাৎ ডেভেলপ করবে। যাদের সন্তান চাকরি খুঁজছে, কর্ম খুঁজছে বা ব্যবসায় প্রতিষ্ঠা পাচ্ছে না, তারা প্রত্যেকেই ব্যবসা প্রতিষ্ঠা লাভ করতে পারবে। আবার এই সপ্তম ভাব হচ্ছে নবমের একাদশ। তা নবমের একাদশ যদি হয় তাহলে পিতার উন্নতি হবে, পিতার আয় বৃদ্ধি হবে, এটা বলাই যায়। ভাগ্যের সহায়তা পাবে, ভাগ্যের ডেভেলপ হবে, এইগুলো বলতে পারেন। আবার সপ্তম ভাব হচ্ছে দশমের দশম স্থান। তা দশম আমাদের কর্মের স্থান, তা কর্মের কর্মস্থানে বৃহস্পতি নিজে বসে আছে, সপ্তম স্থান। তাহলে কী হবে? তাদের কর্মের উন্নতি হবে, নিশ্চিত হবে। দেখবেন অনেকে কর্ম পাবেন, আবার অনেকে কর্মে উন্নতি হবে, প্রমোশন আর কি, অনেকের মাইনে বৃদ্ধি হবে, এইগুলো পাবেন। আবার এই ধনু রাশি বা লগ্নের জাতকদের এই বছর বিয়ের যোগও খুব ভালো, কারণ লগ্নের সপ্তমে বৃহস্পতি বসে আছে, আবার লগ্নের একাদশে বৃহস্পতির দৃষ্টি, আবার লগ্নেও বৃহস্পতির দৃষ্টি। তাহলে লগ্নে যেহেতু বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে, আবার এখানে শনির দৃষ্টি আছে, ফলে ধনু রাশি বা লগ্নে জাতক জাতিকাদের এবছর বিবাহ যোগ আছে।
আগেরটা আমি বলতে ভুলে গেলাম, মেষ রাশি বা লগ্নে জাতকদেরও এখন বিয়ের যোগ এই বছরটা থাকবে। এই বছরে অনেকের বিয়ে হবে। অর্থাৎ মেষ রাশি, ধনু রাশির আগামী এক বছর বিয়ের ভালো যোগ। অনেকেই বিয়ের দেবো যারা চেষ্টা করছেন, বিয়ের জন্য রেডি হয়ে আছেন, সুন্দরভাবে সুস্থভাবে তাদের বিবাহ সুসম্পন্ন হবে। যাই হোক, এই বৃহস্পতির রাশি পরিবর্তনে অর্থাৎ গোচর পরিবর্তনে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকারা কী পাবে আগামী এক বছর সেই সম্বন্ধে বললাম। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসছি। আজ এই পর্যন্তই, নমস্কার।